সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আরেকটা দিনে স্বাগত জানাই। আমার বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছেন বা দেখুক না দেখুক, সবার কাছেই ভগবানের কাছে প্রার্থনা করি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, দিনটা যেন হাসি মুখে যাত্রাটা যেন ভালোভাবে কাটা সারাদিন। হ্যাঁ, আর আপনাদের নিয়ে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আজকে তো পূর্ণিমা, কালকে বিকালবেলায় রেখেছি, কালকে ভিডিওগুলো করেছি ছাড়বো রাম ঠাকুর আশ্রমে না, কালকে ভিডিওগুলো করেছি ছেড়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন তো বুঝতে পারছি। আর আজকে পূর্ণিমা, এই যা কালকে অনেক ফল এনেছি, মিষ্টি এনেছি, আজকে একটু ফুল মালা, একটু শশা নিয়ে আসলাম, শাগালু নিয়ে আসলাম। গোপালকে একটু জাগিয়ে একটু ড্রাই ফ্রুট দিয়ে চলে গেছি। হ্যাঁ, তারপর চা খেলাম। কালকে ওই ট্রেনে আসা যাওয়া একটা অনুষ্ঠান বাড়ি তো, যেন জামা কাপড় মাছ আছে ধুলাম টুলাম, আর যা হয় সব একসঙ্গে বসলে যা হয়। দেখলেন তো আমাদের বাড়ির ফ্যামিলি সব গান, দাদা ও ভালো কথা আপনাদের দাদা গান করলো দেখলেন তো, করতে চায় না, দেখছেন তো। এই যদি রেয়াজ করে না, রোজ যদি দুটো করেও ই করে তাহলে খুব ভালো। আমি বলি যে আমার রোজ এই ব্লগের মধ্যে তুমি একটা করে গান দাও, হ্যাঁ, তাহলে আমার বন্ধুরাও দেখবে, আমার ভিউজটাও বাড়বে, ভালো লাগবে, আর তোমার অরিজিনাল গলা। যাই হোক, এই যে বাইরে গেলাম বাজারে, চা খেয়ে গেছি, আবার একটু চা বসেছি, খেয়ে একটুখানি চা পুজো দিতে বসবো। বাজার থেকে আজকে নিরামিষ তো করবো, হ্যাঁ, শনিবার এমনিতেও নিরামিষ আর পূর্ণিমা। ঝিঙা আনলাম, বেগুন আনলাম, বেশি আনেনি, অল্প অল্প এনেছি, ফ্রিজে এত রাখা যায় না এখন। কুমড়ো এনেছি আর পুঁই শাক এনেছি, আজকে পুঁই শাক করবো। আর ওই ইয়ে আছে, আর একটুখানি কালকে এই যে সজনা ফুল আনছি, একটু চাল দিয়ে তো করবো না, একটু বেসন দিয়ে একটু বড়া করে নেবো। তাহলে চলুন। আর ছেলে মেয়েদের দেখুন কী ওরকম, এমনি সব হয়ে গেল, ঘর টর মোছা গেছে, একটু দেরি দিয়ে ব্লগটা শুরু করছি, তবুও 9:30 9:45 বাজে। আর এই দেখুন, এ দেখুন, দেখছেন ডিমে বসে না, দেখেন এভাবে থাকে ডিমটা, ওই জন্য দিয়ে দেবো, ভালো লাগে না। সব কাজ টাজ করে চলে আসলাম পূজার মধ্যে, পূজায় বসে গেছি, পূজা হয়েও এসছে কিছুটা, আর একটু বাকি আছে। তাহলে দেখুন। হয় তোমার হস্তভচ্চা ধ্বজা আছে, তথাপি স্কন্ধে মহাগদা সর্বদা সুশোভিত মহারুদ্র শঙ্কর অবতার হে কেশরীনন্দন সীতা মাতা, তোমাকে এমন বর প্রদান করলে যাতে তোমার অষ্টসিদ্ধি নবসিদ্ধি কারণ হয়ে গেল। তুমি সর্বদা শ্রী রঘুনাথজি স্মরণ করে থাকো, তাই তোমার নিকট থেকে বৃদ্ধাবস্থা রোগ বিদূরিত হয়ে থাকে। রাম রামে ওষুধি তোমার সবই কারণ। তোমাকে ভজনকারী ভক্ত প্রাণী অন্তকালে ভগবান শ্রী রঘুনাথজি ধামে গমন করে, সেই প্রাণী মৃত্যুর পরে হরিভক্ত হয়ে থাকে। হনুমানজি যে ভক্ত সাচ্চা মনে তোমার সেবা করে থাকে তার পূজা করতে করতে এক মনে যখন ঠাকুরের কোনো পাঠ হয় না, তখন মনের মধ্যে এমনভাবে জিনিসটা গেঁথে যায়, পুরো শরীরটাই যেন একেবারে দুলতে থাকে।
ধুনো জ্বালালে আর ধুনোর গন্ধটা সত্যি কথা মনে যেন একেবারে, আর তার মধ্যে ফুলেরই ফলেরই এতে যেন একটা বেশ, ঘরে যখন কোনো পূজা টুজা হয় না, যেমন একটা গন্ধ বেরোয় না পুরোহিত যদি যখন বড় পূজাটা হয়, ঠিক যেন ওরকম লাগে নিজেরা যদিও করি। আর আমার এটা মানে অভ্যাস, ধুনো জ্বালিয়ে সকাল বিকালবেলাটাকে আমার অতটা, সকালবেলা ধুনো জ্বালিয়ে একবার সব দেখাবো। এই চলে আসলাম দুইজনে ঠাকুরের প্রসাদ খাচ্ছি। নিচে একজন ঠাকুরের, রাম ঠাকুরের শিষ্য, তাই ও আমাকে পূজা প্রসাদ দিয়েছে। ও একা তো ছিন্নি ফ্রিজে রাখে না, আবার ওদের রাম ঠাকুরের আশ্রমে গুরুদেবের আবার ইয়ে আছে, এঁটো ফেটো করে না, অল্প করে করে। ও প্রতি পূর্ণিমাতেই করে, অল্প করে করে, তাই কাউকে দেয় না, কে খাবে না খাবে। তাই আমাকে বলে যে তুমি খাবে তাহলে আমি একটু করবো বেশি। আমি বললাম, হ্যাঁ দাও, ঠাকুরের প্রসাদ তো না করতে নেই, আর নারায়ণের প্রসাদ কি পাওয়া কি সবাই পায় বলেন তো, এটা একটা ভাগ্যেরও ব্যাপার। তাই ও দিয়ে গেছে, তাই প্রায় 12টার মতনই বাজে, দুইজনে মিলে খাচ্ছি। এবার আমি ওকে বলছি এইটাই পূজার প্রসাদ, এইটাই খাবে, আর দুপুরে কিছু হবে না। বলে এই, তাই ওর চিন্তা পড়ে গেছে, তাহলে দুপুরে আমি হ্যাঁ, বলে তাহলে তরকারি কাটো, তাহলে আমি করব। আর আমি ওই সুযোগটা নিয়ে নিয়েছি, বলে নাও এবার বলে দাও তরকারি কাটবো। এবার তরকারি কাটে, এবার উল্টা আমাকে আবার ঘুষ দেওয়া হলো, বলে আমি তরকারি কাটবো, আমাকে আবার তাহলে চা করে দাও। মানে কি জ্বালাতন। যাক তরকারি করে দিয়েছে, গাজর আলু ফুলকপি দিয়ে একটুখানি ভাজা মতন করবো আর পরোটা করব। তাই করে ফেলি, আর কি করবো। আর কোনো এত বেলা হয়ে গেছে, তাই এবার আমি খাবো না ভাত, এবার ওর একা ভাত আছে, ওর একার জন্য আবার ভাত করতে গেলে আরও অনেক কিছু, আমি তরকারি ভাবছিলাম পুঁই শাক টুই শাক করবো, এইসব কাটাকাটি করতে আরও টাইম লাগবে। তার দিয়ে বললাম যে পরোটাটা করি, আর এই ভাজা করি, কপি আলু গাজর দিয়ে একটু মটরশুঁটি দিয়ে ভাজা করি, ভালোই লাগবে, খারাপ লাগবে না। 5-6টা সিমও দিয়ে দিয়েছি। ভাজাটা হয়ে এসছে, একটুখানি হলুদ দিয়ে দিলাম, নুনও দিলাম, আর একটু পাঁচফোড়ন দেবো, আর একটু লঙ্কা, গোটা গোটা লঙ্কা দেবো, কেটে দেবো না। আর পরোটার সঙ্গে এরকম ভাজা খেতেই ভালো লাগে। আর ফুলকপি বার কয়দিনই খাবো। একটু পাঁচফোড়নটা দিয়ে দিলাম বাস, আর একটু মিষ্টি দেবো, ভালো লাগবে। আর এদিকে ভাজাটা আর একটু হবে, তো এই ফাঁকে বাসন কটা ধুয়ে নেই, কেন বাসন কটা পড়ে থাকলে না, আর বেশি না ছোটো, তাই আমার আবার আর বাসন যদি বেশি পড়ে থাকে না, তাহলে দেখলে ঘুরে ঘুরে এসে যদি আমি দেখি বাসন, তাহলে আমার আরও মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য না, এদিকে হতে হতে বাসন কটা ধুয়ে নিই। আটাটা মাখা হয়ে গেছে, আটার পরোটা করব, তাই আমি তার উপর পরোটা করে নেবো, অসুবিধা হবে না।
বাসন কটা ধুয়ে নিলে তাড়াতাড়ি কিছুটা কাজ হালকা হয়ে যায়। আর খাবার দুটো থালা কড়াইটা সে পরে ধুয়ে নেবো, সেটা অসুবিধা না, কিন্তু এতগুলো বাসন আবার ওই থালা বেলনি ফেলনি আরও অনেক কিছু, এই জন্য অনেক সময় এদিকে তরকারি হতে হতে অন্য কাজ সাথে সাথে বাসন ধুয়ে নিই। হয়ে এসছে তরকারিটা, গ্যাসও বন্ধ করে দিলাম ভাজাটা। এবার একটুখানি প্যানটা বসিয়ে পরোটাটা করে নেবো। আর অলরেডি পরোটাটা করে নিচ্ছি, ও বেশি খাবে না, তিনটে খাবে, আমি হয়তো দুটো খাবো, বাস হয়ে যাবে। হ্যাঁ, আর যদি এক্সট্রা থাকে থাকলেও একটু কোনো অসুবিধা নেই, এখন তো আর নষ্টের ব্যাপার না, এরকম তেলে ভাজবো না, এমনি ছেঁকে রেখে দেবো। অনেক সময় যদি সকালবেলাতে একটু টিফিন করলাম, সেখানে একটু দুধ চা দিয়ে এটা একটু গরম করে তেল দিয়ে ভেজে নিলে হয়ে যায়। এরকম যদি করা থাকে না, কিন্তু তাড়াতাড়ির সময় খুব অসুবিধা হয় না। বিশেষ করে তো আমার সকালে আমার একা হাতে সব হ্যান্ডেল করতে হয়, ওই জন্য আমার তো খুবই অসুবিধা সকালের টিফিন। ওই জন্য আমি যখনই এসব করি না একটু এক্সট্রা করে রাখি। পরোটাটা হয়ে এসছে, আর এই কয়টা রইলো থাকুক, দাদাকেও দেবো আমিও খাবো। দিয়ে দিলাম দাদাকে। এই যে সকালবেলা পুজো দিয়েছি, মিষ্টি ভাজা, আর সেদিনকে যে টমেটোর চাটনি করেছিলাম আপনাদের শেয়ার করেছি, ওই বাস খাচ্ছি দুইজনে আরামসে। আমি উল্টা চাপ দিলাম তরকারি কেটে দাও তাহলে আমি করবো, আর উল্টা আমাকে রিয়াকশান দিয়ে দিল, আমাকে চা দাও তাহলে তরকারি কাটবো। কী অবস্থা, দুজনে খাচ্ছি বক বক করছি। আর এমনি তো খেতে বসে এইসব খাবার তো একটুখানি বসে আরামে খাই, একটু বক বক করবো আর কী করবো, বুড়া বুড়ির সংসার না, আপনারা তো জানেন। আর আপনারাও আমাদের পাশে থাকবেন, এই বুড়া বুড়িদের আপনারাই পারবেন আমাদের অনেক দিন বাঁচিয়ে রাখতে, মানে সুস্থভাবে বেঁচে থাকতে চাই, কিন্তু ওই অসুস্থভাবে হেলাধুলা লেলা মতন বেঁচে থাকতে চাই না। ওই জন্য সবসময় আপনাদেরকে বলি যে আপনারা আমাদের পাশে থেকে সুস্থ মতন আমাদের এই বুড়া বুড়িদেরকে বাঁচিয়ে রাখবেন হাসি মুখে। আজ হলে মানুষ মরবে, কাল হলেও মরবে, কিন্তু হাসি মুখে যেন সুস্থভাবে যেন যায়। মরাকে আমি ভয় পাই না, কিন্তু সুস্থভাবে যেতে চাই। ওই জন্য সবসময় আমি আপনাদের একটা কথা বলি, আপনারা আমাদের পাশে থাকবেন, হাসি মুখে আমাদেরকে আগিয়ে নিয়ে চলুন। কী অবস্থা, যেই শুনছি একটুখানি ছিন্নি ফল এইটাই দুপুরে খাবার, মাথায় চিন্তা পড়ে গেছে। খাওয়া হয়ে গেল, চলে আসলাম। আর ওর কথাগুলো মনে পড়ছে আর আমি হাসছি ছাদের মধ্যে। হয়ে গেল, জামা কাপড় ধুয়ে সব চলে আসলাম, নাইটিটা শুধু চেঞ্জ করেছি, চান করিনি। আর ওর কথাগুলো শুনছি আমি হাসছি, ভগবান আমি কি ট্যাকে ফেলাবো, আমাকে উল্টো ট্যাকে ফেলে দিল গিয়ে। এই হলো অবস্থা। তাই ছাদের মধ্যে চলে আসলাম, খাওয়াও হয়ে গেছে গিয়ে। আর আজকে ওয়েদারটা পুরো ড্যাম ড্যাম, একেবারে মানে নিরিবিলি চুপচাপ। আমি আর উল্টা বললাম যে এই খাবার উল্টা আমাকে আর ওই করে দিল।
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। চলে আসলাম রাত্রের খাবার, সন্ধ্যাবাতি দিয়ে চা খেয়ে রাত্রের খাবার তৈরি করতে চলে আসলাম। মটরশুঁটি আর সুইট কর্নটাকে একটু গরম জলে সিদ্ধ করে হালকা মতন মানে ছাবা ছাবা থাকবে এরকমভাবে একটা মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে ছাতু, নুন, মিষ্টি, ঘরের তৈরি ভাজা মশলা, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম, কাবাবের মতো করে নিলাম। ফ্রাই প্যানে এক চামচ, হাফ চামচ তেল আর এক চামচ ঘি দিয়ে এটাকে করে নিলাম। পাশে এদিকে ডালটা বসিয়ে দিলাম। এই দিয়ে আমাদের রাত্রের খাবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.